ঢাকা ৫ আসন প্রধান অতিথি বিএনপির নেতা আলহাজ নবিউল্লাহ নবী আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চান এলাকাবাসী ও জনগণের কাছে এবং বিএনপির নেতাকর্মীদেরকে বলেন, এখন থেকে ঘরে বসে না থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং ধানের শীষে ভোট চাইবেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে
আমরা নির্বাচনী প্রচারণা ধানের শীষ মার্কায় জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আমরা নির্বাচনী মাঠে নেমে গিয়েছি। একমাত্র তারেক রহমানের নির্দেশে আমি নির্বাচনী মাঠে নেমেছি। উনি নির্দেশ দিয়েছেন আমাকে জনগণের কাছে দোয়া চাইতে হবে, জনগণের কাছে গিয়ে ভোট চাইতে হবে এবং জনগণের কাছে দাঁড়ে দাঁড়িয়ে যাইতে হবে এবং সালাম দিতে হবে এবং জনগণের সাথে সম্পৃক্ততা করার জন্য যা যা করার তাই করার জন্য নির্দেশ দিয়েছে। আমি এইভাবে নির্বাচনের মাঠে নামি নাই। আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে বলেছে জনগণের পাশে দাঁড়ানোর জন্য, ভোট চাওয়ার জন্য, জনগণের কাছে সম্পৃক্ত হওয়ার জন্য। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদের কাছে 1918 সালে 2018 সালে দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে নমিনেশন দিয়েছিল। আমি 2 ঘন্টার মধ্যে আপনাদের ছায়া ভোটে আমি 2 ঘন্টার মধ্যে 70,000 ভোট পেয়েছিলাম। সেই নির্বাচন ছিল একটা ভয়াবহ নির্বাচন। আমাদের কর্মীদেরকে বাড়ি ঘরে থাকতে দেয় নাই, আমাদের সমর্থক, আমাদের এজেন্টদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। তারপরও আমি 70,000 ভোট পেয়েছি। এটিকে জেনে দিয়েছে না পড়িয়ে দিছে? এ আপনাদের মতন মানুষরাই তো গিয়ে হয়তো পালিয়ে পালিয়ে ভোট দিয়েছে আপনারা। এবার দেশনায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আমার প্রতি আশ্বস্ত হয়েছেন, এই জন্য বলেছেন জনগণের পাশে দাঁড়ান, জনগণের কাছে ভোট চান, জনগণের ধারে ধারে জলম আমার সালাম জানান। উনি তো এইভাবে আমাকে ভালোবাসেন। গত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে 16টি বছর আমার নেতৃত্বে ডেমরা থানা যাত্রাবাড়ি থানায় যে আন্দোলন করেছে, যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের মধ্যে দিয়েই এই ডেমরা যাত্রাবাড়ি থেকে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল। অনেকে বলে বা আমাদের অনেক দলের মধ্যে কিছু খারাপ লোক আছে যে নবুল্লাহ নবীকে তারেক রহমান নমিনেশন দেয় কেন? আরে নবুল্লাহর গুণ আছে বলেই দেশনায়ক তারেক রহমান নবুল্লাহ নবীকে পছন্দ করে এবং নির্বাচনে জনপ্রতিনিধি হওয়ার জন্য আমাকে বারবার নমিনেশন দিয়ে থাকবে। আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ ঢাকা ৫ আসনে আমি নমিনেশন পাবো, আবার আমি নির্বাচনে। আমার থেকে জেলও খাটে নাই, আমার মতন কেউ এত মামলাও খায় না। আমার নামে 300-350 মামলা, বড় বড় মামলা শেখ হাসিনা আমাদের দেশে। এটা ঢাকার গেট আন্দোলনে কিন্তু হয়, আমাকে দাবানোর জন্য অনেক চেষ্টা করছে। তবে আল্লাহ একজন আছে, সৎ পথে চলছি, সৎ পথে রাজনীতি করি, মানুষের সেবার জন্য রাজনীতি করি, মানুষের ভাগ্যের পরিবর্তনের রাজনীতি করি, মানুষের পিছিয়ে দাঁড়াইতে পারি, এই আশা আকাঙ্ক্ষাটা আপনাদের পাশে জীবন যাতে দাঁড়াইতে পারি, আপনার খেদমত করতে পারি, আপনাদের এলাকা উন্নয়ন করতে পারি। এই জন্য আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আপনাদের কাছে ধানের শীষ মার্কায় ভোট চাই, সালাম চাই। দেশ নায়ক তারেক রহমান আপনাদের কাছে সালাম পৌঁছানোর জন্য নির্দেশ দিয়েছে। আপনারা দেশ নায়ক তারেক রহমানকে আমার পক্ষ থেকে আপনাকে সালাম জানাই।
Preview.